গত কয়েকদিন ধরে একটা বিষয় খুব জোরে সোরে আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে রাখাইন আর্মিকে করিডোর দেওয়া, বা কেউ কেউ এটাকে বলছেন যে মানবিক করিডোর। এ বিষয়ে একটা ধূম্র জালের সৃষ্টি হয়েছিল, কারণ এক একজন এক এক রকম কথা বলছিলেন এটা নিয়ে। পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেছেন, আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাহেব এক ধরনের কথা বলেছেন, রাজনৈতিক দলগুলো এক ধরনের কথা বলছে, মানুষ নানান ধরনের নানান সমালোচনা করছে, যে যার মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করছে। এই নিয়ে যে ধোঁয়াশা অবস্থাটা সৃষ্টি হয়েছিল সরকারি তরফ থেকে, সেই ধোঁয়াশাটা কাটানোর জন্য গত রাতে বলা হয়েছিল যে আজকে সংবাদ সম্মেলন করবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান এবং তিনি এই বিষয়ে সবকিছু পরিষ্কার করবেন। অর্থাৎ তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের অবস্থান এ বিষয়ে পরিষ্কার করবেন এবং সাংবাদিকরা সেখানে খোলামেলা প্রশ্ন করে আলোচনা করতে পারবে এবং আলোচনার ভিত্তিতে সবকিছু সবার সামনে ক্লিয়ার হয়ে যাবে। আমি সকালের একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে এই ধরনের সংবাদ সম্মেলনে খুব টেকনিক্যালি, ট্যাক্টফুলি অ্যান্সার করা হয়, যে কারণে মানে সঠিক কথাটি বেরিয়ে আসে না। আমি সকালে বলেছি যে প্যাসিভ ভাষায় অনেক সময় এগুলোর উত্তর দেওয়া হয়, যে কারণে যে ধোঁয়াশা, যে বিষয়টি ধোঁয়াশায় থেকে যায়, ধোঁয়াশা আর কাটে না। তো আজকে আমরা দেখি যে উনি সংবাদ সম্মেলনে কি বললেন, সেখান থেকে ধোঁয়াশা কতটুকুন কাটলো। সাথে থাকেন, আমি একটু আলোচনা করি। আমি পড়ব প্রথম আলোতে যে রিপোর্টটা হয়েছে সেই রিপোর্টটা এবং তার সাথে নিজের কিছু মতামত আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি একটু চশমাটা পরে নিই, আমার আবার নজর খারাপ, কাছের জিনিস দেখতে পাই না। নজর মানে চোখের জ্যোতি বলছি আর কি, অন্য কিছু ভাববেন না। নিউজের হেডলাইনটা হচ্ছে, করিডোর বলে কিছু নেই, শুধু রাখাইনে মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে আলোচনা। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে আলোচনা চলছে সেটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। অর্থাৎ খলিলুর রহমান সাহেব আজকের সংবাদ সম্মেলনে বলেছেন যে মানবিক করিডোর নিয়ে যে আলোচনা হচ্ছে এটা একেবারে গুজব। তিনি বলেছেন, অনেকে বলছেন করিডোর নিয়ে সরকার কেন কথা বলছে না, অস্তিত্বহীন জিনিস নিয়ে কি আলোচনা করব। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে যে জিনিসের কোনো অস্তিত্ব নেই সেটা নিয়ে কি আলোচনা করব। অর্থাৎ তিনি একবার বললেন গুজব, একবার বললেন যে করিডোর ইস্যুটা একেবারে অস্তিত্বহীন। তার মানে হেডলাইন থেকে আমরা ধরে নিতে পারি তার আলোচনার প্রেক্ষিতে যে করিডোর বলে কোনো আলোচনা বা কোনো কিছুই হয়নি, এটা স্রেফ একটা গুজব, ভ্রান্ত একটা আলোচনা, অস্তিত্বহীন একটা আলোচনা মানুষের মাঝে চলছে। আচ্ছা, নিউজের পরের দিকে যাই, দেখি কি আসে আরো।
এ বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে খলিলুর রহমান বলেন, মানবিক করিডোর হচ্ছে একটা জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা। এখানে কাউকে সরানো হচ্ছে না। যেটা করা হচ্ছে তাতে এখানে ত্রাণ সামগ্রী ও উপকরণ অন্য রুট রুটে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। জাতিসংঘ আমাদের এটুকু বলেছে পণ্যটি বাংলাদেশের সীমান্ত দিয়ে রাখাইনে নেওয়ার জন্য। আচ্ছা, ভালো কথা। উনি যেটা বলছেন যে মানবিক করিডোর হচ্ছে একটা জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা। করিডোর কি শুধুই মানুষকে সরানোর জন্যই এটা হয়ে থাকে? আর দুর্যোগপূর্ণ সময়ে ওখানে কি দুর্যোগ হয়েছে, কি কি হচ্ছে না হচ্ছে, আর মানুষকে সরানো মানে এটা রিস রেস্কিউ, এটা এক এক ধরনের রেস্কিউয়ের ইস্যুটা আসছে। রেস্কিউয়ের সময় তো অনেক ক্ষেত্রেই অনেক নিয়ম নীতি মানা হয় না বা মানার দরকার হয় না। কিন্তু এই কথাটি কেন আসছে দেখি ভিতরে আরও একটু আগাই, আগালে একটু বোঝা যাবে। উনি বলছেন যে এখান থেকে ত্রাণ সামগ্রী এবং উপকরণ অন্য রুট দিয়ে যেহেতু জাতিসংঘ নিতে পারছে না, এই জন্য জাতিসংঘ পণ্যটি বাংলাদেশ সীমান্ত দিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তো উনি বলছেন যে করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি, জাতিসংঘ এখান থেকে কিছু ত্রাণ সামগ্রী বা পণ্য সামগ্রী আরাকান আর্মির কাছে নিয়ে যাবে, সেটার জন্য তারা বলেছে। তাহলে সেটা নিয়ে যাওয়ার জন্য যদি এখানে কোনো করিডোর, করিডোরটা কি আসলে? করিডোর হচ্ছে দুটো জায়গার সংযোগ স্থাপন করা একটা এক ধরনের রাস্তা। এর বাইরে তো করিডোর আর কিছু না। তো তা যদি হয় তাহলে এখানে রাস্তা হবে না, কিভাবে পণ্যটি যাবে? পণ্যটি কি বাংলাদেশ সীমান্তে এনে উপর থেকে ফেলে দেওয়া হবে আর ওখান থেকে টুপুস করে ওটা ধরে নেবে? আমার ক্ষুদ্র জ্ঞানে তো তাই মনে হচ্ছে যে এখানে কোনো রাস্তা টাস্তা এটা সেটা কোনো কিছু ইউজ করা হবে না এটা। আবার তিনি বলছেন যে অন্য রুটে নেওয়া সম্ভব হচ্ছে না, তাই বাংলাদেশ দিয়ে যাচ্ছে। বাংলাদেশ দিয়ে যখন যাচ্ছে তাহলে সেটা কেন করিডোর না? যে রাস্তাটি ব্যবহার করা হবে সেই রাস্তাটিকেই তো করিডোর বলে। করিডোর দিয়ে শুধু মানুষ আসতে হবে তা না, মানুষ আসতেও পারে নাও পারে, কোনো জিনিস যেতে পারে, পণ্য যেতে পারে। ইকোনমিক করিডোরকে বলা হয় মানে ইকোনমিক এক ধরনের হাব, জিনিসপত্র ব্যবসায়িক জিনিসপত্র আনা নেওয়ার ক্ষেত্রে, যেটা পাকিস্তান এবং চীনের মধ্যে আছে। যাই, আরেকটু বেশি করে পড়ি পরের অংশ। আজ বুধবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন খলিলুর রহমান। রাখাইনে মানবিক সহায়তা কোন রুট দিয়ে যাবে, কিভাবে যাবে তা এখনও ঠিক করা হয়নি। খলিলুর রহমান বলেন, রোগী এখনও হাসপাতালে, এসব নিয়ে এখনও আলোচনা শুরু হয়নি। মানবিক সহায়তা পাঠানোর জন্য রাস্তাঘাট দেখতে হবে, নিরাপত্তা বিষয় দেখতে হবে উল্লেখ করে খলিলুর রহমান বলেন, আমরা এখনও সেখানে যাইনি, কোনো কিছু এখনও বিবেচনার জন্য আসেনি। আচ্ছা, ওনারা রাস্তাঘাট দেখেননি, কোন দিক দিয়ে যাবে সেটা কিছু হয়নি।
আবার বলছেন রাস্তাঘাট দেখতে হবে। তার মানে তো এটাই তো করিডোর। মানে আসলে করিডোর কি বলতে আমরা কি বুঝতে পারছি? এটা কি করিডোর না যে রাস্তাটি হবে সেই রাস্তাটিই তো করিডোর। সেটাই তো বিভিন্ন জায়গায় পড়ে দেখে শুনে আমি তো যেটুকুন ক্ষুদ্র জ্ঞানে বুঝলাম যে সংযোগ যে সড়কটি হবে সেটাই হচ্ছে করিডোর। উনি রাস্তার কথা বলছেন, রাস্তা নিয়ে আলোচনা হয়েছে, এই দিক দিয়েই যেতে হবে জাতিসংঘকে, অন্য কোনো রুট নাই, সেই রুটটাই তো করিডোর। আবার উনি বলছেন যে করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি। আচ্ছা, যা বললেন আমরা শুনে যাই, আমি আরেকটু পড়ি। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, মানবিক সহায়তার নিয়ন্ত্রণ থাকবে জাতিসংঘের কাছে, বাংলাদেশের কাজ হবে সীমান্ত নিয়ন্ত্রণ করা। মানবিক সহায়তার আড়ালে মাদক যাচ্ছে কিনা, অস্ত্র আসছে কিনা, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। মানবিক সহায়তার আড়ালে মাদক যাচ্ছে কিনা, অস্ত্র আসছে কিনা, সরকার এসব দেখবে যাতে মানবিক সহায়তা ঠিকভাবে নিয়ে যেতে পারে। আচ্ছা, বিষয়টি আমার কাছে কেমন যেন উল্টা হয়ে গেল। মানবিক সহায়তার আড়ালে মাদক যাচ্ছে কিনা, জাতিসংঘ কি মাদক পাঠায়? জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠান কি কারো জন্য কোনো দেশে মাদক পাঠাবে? আর জাতিসংঘের যে বহর আসবে, কন্টেনার আসবে, সেই কন্টেনার তো সাধারণত অন্যান্য অন্য কোনো দেশ সেইভাবে খুলে পরীক্ষা নিরীক্ষা করে না, বা হয়তো এখানে করতেও পারে। কিন্তু আমার যেটুকুন ধারণা যে জাতিসংঘের কন্টেনার পরীক্ষা করার এখতিয়ার বোধহয় খুব একটা কারো থাকে না। যাকগে, সেটা থাকুক আর না থাকুক, হয়তো থাকবে। কিন্তু কথা হচ্ছে বিষয়টি উল্টা হয়ে গেল না যে মাদক যাবে অস্ত্র আসবে? নাকি এমন হওয়ার কথা ছিল যে অস্ত্র যাচ্ছে কিনা এবং মাদক আসছে কিনা এইটা বাংলাদেশ দেখবে। বিষয়টি বোধহয় তেমনই হওয়ার কথা ছিল, কারণ আমরা এ পর্যন্ত যা দেখে আসছি মায়ানমারের অঞ্চল থেকেই মাদক আসে, আমাদের থেকে তো মাদক ওখানে যায় না। মানবিক সহায়তা নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কোনো মতপার্থক্য আছে কিনা এ প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, সেনাবাহিনীর সঙ্গে এ বিষয়ে আমার বিস্তর আলোচনা হয়েছে, সেনাবাহিনীর সঙ্গে এ বিষয়ে কোনো মতপার্থক্য নেই। বাংলাদেশের কক্সবাজার হয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর স্থাপন নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা না করে করিডোর দেওয়ার আপত্তি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এ বিষয়টি পরিষ্কার করতে আজকের সংবাদ সম্মেলন আহ্বান করা হয়। সংবাদ সম্মেলনে খলিলুর রহমান বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলছি, করিডোর নিয়ে বাংলাদেশের সাথে কারো কথা হয়নি, কারো সঙ্গে কথা হবেও না। আরাকানের যে অবস্থা তাতে করিডোর স্থাপন নিয়ে আলোচনার অবস্থা নেই উল্লেখ করে তিনি বলেন, করিডোর স্থাপন করে লোকজনের যাতায়াতের প্রয়োজনীয়তা এখন নেই, এখন শুধু ত্রাণ পৌঁছানো। আরাকানের অবস্থা যতদিন অস্থিতিশীল থাকবে ততদিন আমরা প্রত্যাবর্ষণ নিয়ে কথা বলতে পারবো না। কার মধ্যে কি চলে আসলো আমিও তো ঠিক বুঝলাম না, মাথাটা গোলাই যাচ্ছে আর কি। রাস্তা হবে, রাস্তা দিয়ে জিনিস যাবে, সেটা করিডোর না। করিডোরটা উনি বোঝাতে চাচ্ছেন আমাদেরকে যে রোহিঙ্গাকে যদি ওই এখান থেকে ওখানে কোনো রাস্তা দিয়ে ফেরত পাঠাতে পারেন সেটাই হবে করিডোর।
কিচ্ছু বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন দয়া করে কমেন্ট বক্সে একটু লিখবেন। আমার ক্ষুদ্র মাথায় আসলে এটা কাজ করছে না যে রোহিঙ্গা যাবে সেটা করিডোর, আর এদিক দিয়ে ত্রাণ যাবে, গাড়ি যাবে, গাড়ির সাথে লোকবল যাবে, আরও প্রয়োজনীয় মানে অবকাঠামো যেতে হলে যাবে, কোনো টেকনোলজি যেতে হলে যাবে, সেইগুলো যে রাস্তা দিয়ে যাবে সেটা করিডোর না। করিডোর হচ্ছে মানুষ শুধু পায়ে হেঁটে ওপারে যাওয়া বা ওপার থেকে মানুষ এপারে আসা, এটাকে তিনি করিডোর বোঝাতে চাচ্ছেন। আমি ঠিক বুঝলাম না। যাকগে, আরেকটু আগাই। এ সময় এক সাংবাদিক উল্লেখ করেন, গত এপ্রিলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন করিডোর স্থাপনের বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তখন খলিলুর রহমান বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আমার রোজ কথা হয়, তিনি স্লিপ অফ টাং কথাটি বলেছিলেন, পরে উনি সংশোধন করেছেন। এরপর মানবিক করিডোর নিয়ে আর কোনো কথা বলেননি। এটাও তো একটা তালগোল পাকানোর মতো কথাবার্তায় উনি বলে ফেললেন। তৌহিদ হোসেন তৌহিদ হোসেন সাহেব পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তিনি এখনও আছেন। এবং যে সময় তিনি এই কথাটি বলেছিলেন তখন খলিলুর রহমান সাহেব ছিলেন তৌহিদ সাহেবের জুনিয়র, পদের দিক থেকে উনি তার নিচে ছিলেন। তো যিনি প্রধান তার কথাকে খণ্ডন করতে আসছেন উনার অধস্তন একজন, সেটাও কেমন হয়ে গেল। তিনি বলেন যে স্লিপ অফ টাং, অর্থাৎ উনি মুখ ফসকে কথাটি বলে ফেলেছেন এবং সেই কথাটি বলতে আসছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকাই নিরাপত্তা উপদেষ্টা, যদিও তখন তিনি নিরাপত্তা উপদেষ্টা কিন্তু তখন ছিলেন না যখন তৌহিদ সাহেব এই কথাটি বলেছিলেন। এটাও একটা প্যাঁচ লাগানো, যে কথাটা আমি সকালবেলায় বলেছিলাম যে এমনভাবে কথা বলা হয় যে আসলে সত্যিকারের খোলাসা করে উত্তর এখান থেকে পাওয়া যায় না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান অন্য দেশের নাগরিক বলেও আলোচনা হচ্ছে, এ বিষয়ে তিনি নিজের অবস্থান পরিষ্কার করেন। তার জাতীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে উল্লেখ করে খলিলুর রহমান বলেন, আমি শুধু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আসার আগে যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে থেকেছি, আমার যুক্তরাষ্ট্রের পাসপোর্ট নেই, বাংলাদেশের বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নেই। এখন আমাকে যদি বলা হয় আমেরিকায় থেকেছি তাই আমি ওই দেশের নাগরিক, তাহলে কাল তারেক রহমানকে একই কথা বলা হবে। কিসের মধ্যে কি উনি তারেক রহমানকে কেন এর মধ্যে আবার টানতে আসলেন? তারেক রহমানের ইস্যুটি আর তার ইস্যুটি সম্পূর্ণরূপে আলাদা। তারেক রহমান তারেক রহমান রাজনৈতিক কারণে সেখানে আছেন আর উনি পরিবারের সঙ্গে ছিলেন, সেটাও তার ইচ্ছা, পরিবারের সঙ্গে উনি যে কোনো দেশে থাকতেই পারেন এবং তার পাসপোর্ট নাই থাকতে পারে। কিন্তু তারেক রহমানের সাথে তুলনা করা মনে হয় এই বিষয়টি তারেক রহমানের অনুসারীরা ভালোভাবে নেবেন না। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এবং উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। আচ্ছা, তাহলে এই যেটা আমরা বুঝতে পারলাম যে করিডোর মানে হচ্ছে শুধু মানুষ যাতায়াত করা। নতুন সংজ্ঞা, নতুন ডেফিনেশন আমরা পেলাম।
ত্রাণ সামগ্রী যাবে, মালামাল যাবে, গাড়ি যাবে, তার সাথে অন্য কোনো টেকনোলজি বা পরিবহনের সাথে আনুষঙ্গিক কোনো জিনিসপত্র যেগুলো যাবে সেইগুলো করিডোর না। করিডোর হচ্ছে রোহিঙ্গাদের যখন ফেরত পাঠানো হবে ওইটাকে বলা হবে করিডোর। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? আমার কাছে কিন্তু বিষয়টি খুব একটা পরিষ্কার হচ্ছে না। যদিও সরকারি তরফ থেকে কালকে বলা হয়েছে যে আজকে জনাব খলিলুর রহমানের সংবাদ সম্মেলনের মাধ্যমে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আমার কাছে যেমন ধোঁয়াশা ছিল ঠিক তেমন ধোঁয়াশাটাই থেকে গেল। করিডোর নিয়ে আলোচনা হয়নি, কিন্তু ত্রাণ সামগ্রী পাঠানো, ত্রাণ সামগ্রী তাহলে রাস্তাটা সংযোগটা না হলে কিভাবে পাঠাবে? এটাকে কেন তিনি করিডোর বলছেন না? এটার যদি কোনো ডেফিনেশন থাকে বা এটার যদি কোনো টার্মিনোলজি থাকে তাহলে ওনার উচিত সেটা আমাদেরকে পরিষ্কার করা, যে মানুষকে ওখান থেকে রেস্কিউ করা বা মানুষকে ওখান থেকে নিয়ে আসার জন্য যদি মানবিক কোনো প্রয়োজন পড়ে সেটাকে বলা হয় করিডোর। আর মালামাল নিয়ে যাওয়ার জন্য বা ত্রাণ সামগ্রী দুর্যোগপূর্ণ অবস্থায় বা যে কোনো অবস্থায় একটা দেশ থেকে আরেক দেশে ত্রাণ সামগ্রী পৌঁছানোকে এই বলা হয়। তার কাছ থেকে আমরা নতুন একটা টার্মিনোলজি আশা করছি, তিনি হয়তো ভবিষ্যতে এটা আরও ক্লিয়ার করবেন। দর্শক, সমস্ত আলোচনাটা শুনে আপনার কি মনে হচ্ছে দয়া করে কমেন্টে লিখুন। করিডোর নিয়ে কি আদৌ আলোচনা হয়েছে? করিডোর কি দিচ্ছে বা দিবে? আপনি কি মনে করছেন? লিখুন কমেন্ট বক্সে। ধন্যবাদ।